আপনি কি আমাদের খামারের ফার্স্ট?
এটা আবার টাইট দিবে
তো দাঁত দেখি তো সোনা পাখি, এমনি যদি যন্ত্রণা বাজে দেয় না। দেই তো দাঁত দেখি তো।
হ্যাঁ, আগে সাহস কেন
গুড গুড, সাবাস। তো এবার দাঁত দেখাই দাও, দেখি তো দাঁত দেখি তো। দুবার দেখে গেল সময়। এই গুড,
গান্ধী ভাই দাঁত পরিষ্কার আছে নি?
দাঁত একবার নিট অ্যান্ড ক্লিন, দাঁত নিয়ে কোনো রিহাত পারবে, রিহাত ভালো কথা গেছে বুঝি তো উদ্দেশ্য
আমি নিচ থেকে দুইটা বলি।
রিহাত পারবে, রিহাত ভালো কথা গেছে বুঝি তো উদ্দেশ্য।
আমি লেখাপড়া শেষ করে আসলে চাকরির পেছনে না ছুটে নিতে আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আমার এই ব্যবসার মাধ্যমে যেন আরও দু একটা লোকের কর্মসংস্থানের ব্যবস্থা, আসলে সেই চিন্তা থেকে আমার এই খামারটি শুরু করা। খামারটি আমি দু হাজার আঠারো সাল থেকে এই অবধি পর্যন্ত মোটামুটি সুন্দরভাবেই পরিচালনা করে আসছি। আসলে আমার খামারে আমি ম্যাক্সিমাম সময় ফ্যাটেনিং যে গরু, ফ্যাটেনিং এবং দুগ্ধবর্তী দুই ধরনের গরুই এখানে আছে, তবে ফ্যাটেনিং সাইডটা একটু বেশি। তো সেক্ষেত্রে আমি প্রতি বছরই কোরবানিতে গরু কোরবানিকে লক্ষ্য রেখে বা কোরবানি ঈদকে সামনে রেখে বেশ কিছু গরু লালন পালন করি। এবছরও আমার কোরবানি ঈদকে সামনে রেখে বেশ কিছু গরু প্রস্তুত করা হয়েছে। আমি সাধারণত আমার এই গরুগুলোকে সম্পূর্ণ কাঁচা ঘাস খাই এবং পাশাপাশি কিছু দানাদার খাবার, যেমন ডালের কুড়া, ডালের ভুসি, গমের ভুসি, হ্যাঁ, ভুট্টার গুঁড়া, আসলে এইসব আসলে খাইয়ে আমি আমার গরুগুলোকে লালন পালন করি। হ্যাঁ, আর সামনের একটু দাঁড়ান, আবার কাটেন, আবার জোড়া লাগাইয়া।
আমার এই খামারের লাইভ ওয়েট যদি বলি তাহলে দুইশো পঞ্চাশ থেকে আমার এখানে সাতশো কেজি পর্যন্ত লাইভ ওয়েটের সার রয়েছে, যেগুলো আমি কোরবানির ঈদের জন্য প্রস্তুত করেছি। এবং এই কোরবানির ঈদের সামনে যে কোরবানির ঈদ রয়েছে, আশা করতেছি এই বছর কোরবানির ঈদে গরুর একটি ন্যায্য মূল্য বা ভালো একটি দাম পাবো। তবে সরকার যদি ভারত থেকে যদি কোনো পশু যদি আমদানি করা না হয়, তাহলে আমি আশা করছি যে অবশ্যই আমি সহ অন্যান্য যে সকল খামারি রয়েছে তারা কোরবানির ঈদে ভালো একটি দাম পাবো।
জি, বলেন।
আমাদের মাদারীপুর জেলায় <clears throat> সামনের কুরবানির ঈদকে সামনে রেখে ছোট বড় সব মিলিয়ে প্রায় আট হাজার সাতশো খামারি মানে হৃষ্টপুষ্ট করার লক্ষ্যে আমাদের খামারিরা গরু প্রস্তুত করতেছে। তো আমাদের মাদারীপুর জেলায় যে চাহিদা, সেই চাহিদা হলো গরু ছাগল দুটি মিলিয়ে প্রায় চুয়াত্তর হাজারের মতো আমাদের সেই চাহিদা রয়েছে এবং এর বিপরীতে তার সাথে আরও বেশি যোগানো রয়েছে, প্রায় আমাদের ছয় হাজারের উপর গরু এবং ছাগল মিলিয়ে প্রায় উদ্বৃত্ত থাকবে এবং এইসব গরু বা পশুগুলো আমাদের মাদারীপুর জেলার চাহিদা মিটিয়ে অন্যত্র সরবরাহ করা যাবে বলে আমার বিশ্বাস। আর এই প্রত্যেক খামারিগুলোকে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যাতে তারা দেশীয় পদ্ধতিতে হৃষ্টপুষ্ট করতে পারে সে বিষয়ে আমাদের পরামর্শ এবং তদারকি অব্যাহত আছে।